তবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর অনেকগুলো মুরগির কালেকশন আমরা দেখছিলাম। ভাইজান, এগুলো কি জাতের মুরগি?
ওটা সিল্কি।
সিল্কি। বয়স কতদিন?
এগুলো বয়স হলো 1.5 মাস।
1.5 মাস। আজকে জোড়া কত করে চাচ্ছেন?
এগুলো জোড়া হলো 1500 টাকা।
1500 টাকা জোড়া চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে।
আলোচনা কম হবে।
দর্শক দেখতে পাচ্ছেন 1500 টাকা চাওয়া দাম, কিছুটা কম হবে, আপনার সামান্য 200-300 টাকা কম হবে জোড়া নিলে। খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা পেয়ে যাচ্ছি ভাই। আমরা একটু দেখবো আরো কিছু মুরগি আছে। এগুলা কি বামা? আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন। এগুলা বয়স কতদিন?
1 মাস প্লাস।
কত করে জোড়া চাচ্ছেন আজকে?
এগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা। দর্শক চাওয়া দাম 1500 টাকা। আর মিশরি ফার্মি গুলো কত করে চাচ্ছেন?
120 টাকা পিস।
120 টাকা। নিচের গুলা কি জাতের ভাইয়া?
টাইগার খাসি।
কত করে চাচ্ছেন আজকে? দর্শক কেমন চাচ্ছেন নিচের গুলা?
এগুলো 110 টাকা পিস।
এখানে তার কিনা ভাইয়া?
এটা মনে
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমরা টার্কির কালেকশন দেখছিলাম।
এটা মনে
টার্কির জোড়া কত করে চাচ্ছে ভাইয়ের সাথে কথা বলবো আমরা। দেখতেই পাচ্ছেন টার্কির কালেকশন। টার্কির জোড়াগুলো 750 টাকা জোড়া চাচ্ছেন। টার্কি বয়স কতদিন ভাইয়া?
1.5 মাস।
1.5 মাস বয়স। আর কোয়েল পাখি কত করে দিচ্ছেন আজকে?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া দিচ্ছে কোয়েল পাখি। দর্শক বুঝতেই পারছেন কেমন যাচ্ছে। এখানে আমরা খুব সুন্দর। ভাইজান, আমার দর্শকের যদি আপনার কাছ থেকে মুরগি বা যেটাই নিতে চাই কোয়েল পাখি, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দিয়ে।
ফোন নাম্বার হলো 01714 514893।
ভাইয়ের নামটা?
আমার নাম পলাশ।
দর্শক ভাইয়ের পেজটা দেখা যাচ্ছে, সরাসরি আপনার ভাইয়ের কাছ থেকে এসে নিতে পারবেন।
লোকেশন গাজীপুর চৌরাস্তা।
সুন্দর সুন্দর মুরগির কালেকশন, প্রচুর মুরগির কালেকশন আপনার এই টঙ্গি হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, রবিবার।
35 দিন 30 দিন এরকম।
আমরা দেখতেছিলাম একটু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর খাকি ক্যাম্বেল। ভাই, খাকি ক্যাম্বেল কত জোড়া বিক্রি করতেছেন আজকে? 160 টাকা। আচ্ছা, 15 দিনের বাচ্চা 160 টাকা বিক্রি করতে আছে জোড়া। আর এই চীনা হাঁসগুলো কত করে দিচ্ছে? 300 টাকা। আর বেলজিয়াম 70 টাকা পার পিস, মানে 140 টাকা বেলজিয়ামের জোড়া। দর্শক বুঝতেই পারছেন, তার মানে বুঝতেই পারছেন আজকে কেমন দামটা যাচ্ছে এই হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে রবিবার। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কালেকশন। এগুলো কি জাতের মুরগি ভাইয়া?
এটা আপনার ব্রাউন কক।
এই যে লাল কালার বা
জি, এটা কালারিং বাচ্চা, ব্রাউন ককে কালার করা হয়েছে।
কালার করা হয়েছে, মানে কৃত্রিম উপায়ে কালার করা হয়েছে। কতদিন বয়স বাচ্চাগুলা?
এটা আপনার বয়স 2 দিন।
কত করে আজকে জোড়া চাচ্ছেন?
জুতা জোড়া আপনার 40 টাকা বেচতেছে।
40 টাকা জোড়া বিক্রি করতে আছে। এখানে আমরা মিশরি ফার্মই দেখছিলাম, এগুলা কত করে চাচ্ছেন?
এটা আপনার 130 টাকা পিস।
30 টাকা পার পিস। দর্শক দেখছি ভাইয়া 130 টাকা পার পিস চাচ্ছে।
জি জি।
খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, ইনশাআল্লাহ নিতে পারেন।
এটা 23 দিন বয়স।
এটা কি জাতের ভাইয়া?
এটা টাইগার।
টাইগার। বয়স কতদিন হবে?
এটা আজকে বয়স আপনার 17 দিন।
17 দিন। জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া 250 টাকা।
এগুলো কি সেম সেম দাম?
জি জি, সেম দাম।
বয়সও সেম। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। নিচে আমরা দেখতে মিশরি ফার্মি, এগুলো সেম দাম না?
হুম হুম।
খুবই সুন্দর কালেকশন। আমরা একটু এই সাইডে দেখি। এখানে এই কোয়েল পাখির বয়স কতদিন ভাইয়া?
কোয়েল এটা আপনার 32 দিন বয়স।
32 দিন বয়স। কত করে চাচ্ছেন
জি, এটা আপনার পার পিস জোড়া 70 টাকা দিচ্ছে, 35 টাকা পিস।
পার পিস জোড়া? আর এইগুলা
এগুলো আপনার জোড়া 80 টাকা।
80 টাকা, মানে এগুলো একটু বড় এর থেকে।
জি জি, এক সাইজ বড়।
আর এই মিশরি ফার্মি গুলো কত করে?
মিশরি ফার্ম এটা 130 টাকা।
130 টাকা। এখানে আমরা কিছু বাচ্চা দেখছিলাম,
এটা টাইগার এক সাইজ শুরু, এটা 100 টাকা পিস।
100 টাকা জোড়া। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে আমরা দেখছিলাম। তো ভাইজান, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে মুরগি বা কোয়েল পাখি নিতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দিন।
জি, নিতে পারবো।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
013 19 56 97 12।
013 19 56 97 12। ভাইয়ের নাম কি?
Mukhles.
দর্শক, মুকলের ভাইয়ের কাছ থেকে যদি আপনারা সরাসরি আইসা নিতে চান অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে সঙ্গে হাটে এসে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে দেখে, অথবা ভাইকে ডেলিভারি করে।
জি।
আচ্ছা, তো যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল। অবশ্যই ভাইয়ের লগে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে কথা বলবেন, পাইকারি খুচরা যেভাবে নেন দিতে পারেন। আমরা এখানে দেখছিলাম ফার্মি মুরগির কালেকশন, প্রচুর ফার্মি মুরগির কালেকশন। এখানে জোড়া আপনার 500 টাকা চাচ্ছে। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে, টঙ্গী হাটে। একটা সপ্তাহে একদিন বসে, রবিবার দিন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর হাঁসের কালেকশন আছে। এই ধরনের হাঁস মুরগির প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন এই টঙ্গী হাটে, খুবই সুন্দর কালেকশন আছে। এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এগুলো কি জাতের মুরগি? টাইগার। আচ্ছা, কত করে বিক্রি করতেছেন? 120 টাকা পার পিস। দর্শক দেখতে পাচ্ছেন, তার মানে জোড়া 240 টাকা। এই ধরনের কালেকশন যদি দর্শক আপনারা নিতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। হাটটা একদম বসে রবিবার দিন, সপ্তাহে একদিন, এটা সকাল 8টা থেকে বিকাল 2টা 3টা পর্যন্ত জমজমাট হয়ে থাকে। আর এইগুলো কত করে দিচ্ছেন কাকা? বেশি 150 টাকা পার পিস, 300 টাকা জোড়া। তার মানে দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখছিলাম প্রচুর মুরগির কালেকশন আছে। এখানে এক ভাইয়া নিয়ে আছে, টাকা নিয়ে আছে দেখছিলাম। নিজের পালে কিনে ব্যবসা করেন। আপনি রাজহাঁস কত করে বিক্রি করতেছেন?
1200 করে। আর cina hash দেখছিলাম কত করে দিচ্ছে? আর দেশি গুলো 500 টাকা পার পিস দেশি গুলো। দর্শক এখানে আমরা দেখছিলাম এক ভাই অনেক মুরগি বিক্রি। ভাই দেশি মুরগি আছে কত করে জোড়া বিক্রি করতে আছে?
এটা হচ্ছে আপনার 450 টাকা পিস, 400 টাকা পিস, বড় মিলাইয়া।
400, আচ্ছা 450 বা 400 টাকা এরকম। দর্শক বুঝতেই পারছেন, তার মানে বুঝতেই পারছেন দেশি মুরগির মুরগির ওজন কেমন আছে ভাই জোড়া?
এটা তো মাপা নাই, তার মানে এটা একটা আইডিয়ার উপরে 900, 850।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জোড়া 800 গ্রাম এরকম আছে,
জোড়া হবে আপনার 1 কেজি 800।
1 কেজি 800 গ্রামের মতন আছে। দর্শক বুঝতেই পারছেন আজকে তাহলে মুরগির দামটা কেমন যাচ্ছে। এখানে আমরা ফার্মে দেখি। ভাই ফার্মে কত করে আজকে বিক্রি করতে আছেন? ফার্মে কত করে বিক্রি করতে আছেন? পার পিস, পার পিস 150 টাকা। দর্শক তার মানে বুঝতেই পারছেন হাটে আছে কেমন দাম যাচ্ছে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, রবিবার দিন। খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আপনারা পাবেন। এখানে আমরা দেখছিলাম এই যে দেশি মুরগির বাচ্চা কালেকশন দেখতেই পাচ্ছেন, প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন এখানে, চাইলে এগুলো নিতে দেখতে পাচ্ছেন। এখানেও কিছু আছে খুব সুন্দর কালেকশন, এগুলো দেশি কালেকশন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা tongi হাটে আসতে পারেন। সপ্তাহে একদিন বসে।